क्या हर किसी की बस की बात नहीं होता है मेरे भाई फौज की तैयारी करना। क्या हर किसी की बाजू में दम नहीं है मेरे भाई फौज की तैयारी करना, क्योंकि फौज की तैयारी करने के लिए मेरे भाई फिगर नहीं जिगर होना चाहिए मेरे भाई, हौसला होना चाहिए मेरे भाई, ठीक है। তো ফৌজি বানবে না মেরে ভাই? আমি জানি ভাই তুমি স্কুলের লাস্ট বেঞ্চের ছাত্র এবং তুমি টেন মাধ্যমিক পাস, কিন্তু তোমার স্বপ্ন হচ্ছে সব থেকে আলাদা, সব থেকে আলাদা। দেখো বেশি আজকে আলোচনা করবো না, আজকে যে টপিকটা বন্ধুরা কিভাবে ফর্ম ফিল আপ করবা, ঠিক আছে। তোমাদের যে ভ্যাকান্সি এসছে Army E M E, Army D G E M E, ঠিক আছে। তো তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম অফলাইনে কিভাবে ফিল আপ করবে, কোথা থেকে এই নোটিফিকেশন ফর্ম পাবে, কিভাবে ফর্ম ফিল আপ করবে, কিভাবে পাঠাবে, কোন কোন জায়গাতে ভ্যাকান্সি এসছে, পুরো ডিটেলস আলোচনা করে দেবো। ভিডিও ওখানে পুরো দেখবা, ঠিক আছে। তাহলে তোমার ডাউট একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে। ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবো, যদি ভিডিও ভালো লাগে তবেই, ঠিক আছে। তো ভিডিও শুরু করা যায়। সর্বপ্রথম তোমাদের ভ্যাকান্সি ডিটেলস দেখে নাও। দেখো ভ্যাকান্সির পুরো ডিটেলস চলে এসেছে যে কোন কোন জায়গাতে কত ভ্যাকান্সি এসেছে। দেখো এইগুলো যত ভ্যাকান্সি ভাই যে এসছে না ছশো প্লাস মতো, এক জায়গাকার ভ্যাকান্সি না, মানে আর্মিদের যত ওয়ার্কশপ আছে না সব জায়গাকার ভ্যাকান্সি। আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি আছে, তারপর তোমার উত্তরপ্রদেশ আছে, পুনেতে আছে, মহারাষ্ট্রতে আছে, ঠিক আছে। আলাদা আলাদা জায়গাতে কিন্তু ভ্যাকান্সি কিন্তু এখানে ছিটিয়ে আছে। এবার তোমরা কিন্তু তোমরা ভাবছো দাদা এখানে কিন্তু এখানে লাগভাগ দশ জায়গাতে কিন্তু ভ্যাকান্সি আছে, দশ জায়গাকার দশ জায়গাকার ভ্যাকান্সি কিন্তু এখানে এসেছে সব রকম ডিপার্টমেন্টে, ঠিক আছে। তো এবার তোমাদের একটা জিনিস কনফিউজ, দাদা আমরা কি সব জায়গাতে একটা একটা করে ফর্ম ফিল আপ করতে পারবো? হ্যাঁ, সবাই কিন্তু আলাদা আলাদা ভাবে কিন্তু সবাই কিন্তু ফিল আপ করতে পারবে, তুমি যটা মন করলে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবা, এক জায়গাতে তুমি একটাই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। ধরো ওয়েস্ট বেঙ্গলের যে নর্থ চব্বিশ পরগনাতে ভ্যাকান্সি এসছে, ঠিক আছে, পাঁচশো সাতে। তো পাঁচশো সাতে তুমি যদি ফর্ম ফিল আপ, ওখানে যেমন ট্রেডসম্যান আছে, ফায়ারম্যান আছে, আরো আরেকটা কি পোস্ট আছে, তুমি যদি চাও যে তিনটে পোস্টে আবেদন করবো, তোমার ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যাবে, রিজেক্ট। যে কোনো একটা পোস্টে তুমি কিন্তু আবেদন করতে পারবে ওখানে। তারপর ধরো আরেকটা তোমার পুনেতে আবেদন করবে, পুনেতে একটা ভ্যাকান্সি এসেছে, সেখানে তুমি ভাবছো যে আমি সেখানে আবেদন করবো, সব ডিটেলস বলে দিচ্ছি ভাই, ভিডিও দেখে নাও ফটাফট, ঠিক আছে, পুরো ডিটেলস ভিডিওতে বলে দিচ্ছি। দেখো এখানে সর্বপ্রথম দেখে নাও Army D G E M E Group C new recruitment দু হাজার চব্বিশ পঁচিশ, দু হাজার চব্বিশ পঁচিশের ভ্যাকান্সি মধ্যে এখন আবেদন স্টার্ট হয়ে যাবে কবে, কত তারিখ থেকে? আঠাইশ তারিখ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন স্টার্ট। আর লাস্ট ডেট তোমাদের কিন্তু এখানে সতেরো তারিখ ভাই, এটা আমার একুশ লেখা গেছে, এটা কিন্তু সতেরো তারিখ লাস্ট ডেট, ঠিক আছে। মানে এই মাসের আঠাশ তারিখ থেকে আবেদন শুরু হয়ে যাবে। তো তোমরা এক তারিখ থেকে ফর্ম ফিল আপ করতে লাগবে, যেহেতু তোমার আঠাশ তারিখ মনে হয় শনিবার না রোববার পড়ছে, সঠিক আমি জানি না, কিন্তু ভাই তোমরা পারলে আঠাশ তারিখেও ফিল আপ করতে পারো, নো টেনশন, ঠিক আছে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, এখানে অ্যাপ্লাই ফিস কিন্তু লাগছে না, ফ্রিতে আবেদন করতে পারছো। বয়স থাকতে হবে আঠারো থেকে পঁচিশ, কি বললাম, বয়স তোমার আঠারো থেকে পঁচিশ, জেনারেল ইডাব্লিউএস ক্যাটাগরি, এবং যারা ওবিসি আসো তিন বছর ছাড় পেয়ে যাবে, এসসি এসটা কিন্তু বয়সে পাঁচ বছর ছাড় কিন্তু। এবার তোমরা দেখে নাও বন্ধুরা পোস্টের নেম, কোন কোন ডিপার্টমেন্টে কি ভ্যাকান্সি এসছে, কোন কোন জায়গাতে ভ্যাকান্সি এসছে, ডিটেলস দেখে নাও। এখানে স্ক্রিনশট দেখতে পাচ্ছ, কিন্তু তোমাদেরকে মুখে বলে দিচ্ছি, তারপরে তোমাদেরকে মোবাইলে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের ডাউটগুলো ক্লিয়ার হয়ে যাবে ভাই, ঠিক আছে? দেখে নাও সর্বপ্রথম ভ্যাকান্সি, এখানে তুমি দেখতে পাচ্ছ পোস্টের নেম, এক জায়গাতে ভ্যাকান্সি আছে, দেখে নাও তোমার এখানে ইলেকট্রিশিয়ানে একটা ভ্যাকান্সি আছে, বারোই পাস দু বছরের ডিপ্লোমা থাকতে হবে। টেলিকমিউনিকেশন টেলিকমিউনিকেশন মেকানিকের একটা ভ্যাকান্সি আছে, এটাও আলাদা জায়গাতে। আর্মামেন্ট এটাও আলাদা জায়গাতে ভ্যাকান্সি, একটা দুটো ভ্যাকান্সি বলে আমি ভাই পুরো ডিটেলস লিখে নিই, কেমন ভাই একটা দুটো অ্যাপ্লিকেশনে যেহেতু ডিপ্লোমা ওগেরা লাগছে, তো সিম্পল টেন পাস বলে আবেদন করতে পারবে না এখানে, ঠিক আছে? তো তোমরা দেখে নেবে নোটিফিকেশনে। এবার দেখে নাও বন্ধুরা, এখানে এই যে কমান্ড, এই যে কমান্ড দেখতে পাচ্ছ, কমান্ড্যান্ট পাঁচশো পাঁচ Army Base Workshop Delhi Cantt Delhi double one double zero one zero. তো এই জায়গাতে তুমি যদি আবেদন করো তো এইসব পোস্টগুলো পেয়ে যাচ্ছ। এই পোস্টের মধ্যে যে কোনো একটা ফর্ম ফিল আপ তুমি যদি করো তাহলে তোমাকে এই অ্যাড্রেসে পাঠাতে হবে। কি বললাম? যেমন লোয়ার ডিভিশন ক্লার্ক আছে, ফায়ারম্যান আছে, ফায়ার ইঞ্জিন ড্রাইভার আছে, ভেহিকল মেকানিক আছে, ইলেকট্রিশিয়ান আছে, ফিটার আছে, ওয়েল্ডার আছে, আর ট্রেডসম্যান মেট, যেটা সিম্পল টেন পাস ভাই। এই যে ট্রেডসম্যান মেট আছে, সিম্পল টেন পাস হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? এবার ঠিক আছে, আর ওয়েল্ডার এগুলো সব I T I, fitter I T I, electrician I T I, vehicle mechanic সব এগুলোতে কিন্তু আইটিআই, কিন্তু tradesman mate simple ten pass হলে কিন্তু এখানে আবেদন করে দাও। এই এক জায়গা হয়ে গেল। কিন্তু এই এই যে ভ্যাকান্সি ডিটেলস, এইগুলোর মধ্যে যে কোনো পোস্টে কিন্তু আবেদন কিন্তু একটাই করতে পারবে, একটার বেশি করলে তোমার কিন্তু ফর্ম রিজেক্ট হয়ে যাবে। কি বললাম? এই যে ফর্ম, ঠিক আছে, এই এই যে পোস্টগুলো আছে এর মধ্যে যে কোনো একটা তুমি মানে ফিল আপ করতে পারবে, ঠিক আছে? চাই তুমি ট্রেডসম্যান মেট করো, ভেহিকল মেকানিক করো, লোয়ার ডিভিশন ক্লার্ক করো, ঠিক আছে? কিন্তু এই পোস্টে কিন্তু পাঠাতে হবে। এই সব পোস্টের মধ্যে তুমি যদি কিছু আবেদন করো এই অ্যাড্রেসে পাঠাতে হবে, বুঝা গেল? এবার তোমার দেখে নেবো বন্ধুরা নেক্সট নেক্সট আরেকটা জায়গাতে ভ্যাকান্সি হচ্ছে পাঁচশো আট, কি বললাম? কমান্ডেন্ট পাঁচশো আট আর্মি বেস ওয়ার্কশপ চুকি প্রয়াগরাজ, ঠিক আছে, উত্তরপ্রদেশ। এটা আছে তোমার পিন কোড আছে একুশ একুশ জিরো পাঁচ, বুঝা গেল? তো এই জায়গাতে তুমি যদি আবেদন করো কি কি ভ্যাকান্সি পেয়ে যাচ্ছ দেখো, তুমি লোয়ার ডিভিশন ক্লার্ক চারটে ভ্যাকান্সি পেয়ে যাচ্ছ, স্টোর কিপার চারটে পেয়ে যাচ্ছ, ফায়ারম্যান দুটো পেয়ে যাচ্ছ, বারবার একটা পেয়ে যাচ্ছ, ইলেকট্রিশিয়ান দুটো পাচ্ছে, তারপরে ফিটার মেকানিক্স, তারপরে তোমার উইল্ডার, তারপরে তোমার ট্রেন ক্রপার, তারপরে তোমার এখানে ট্রেডসম্যান মেটে পেয়ে যাচ্ছ, যেখানে সিম্পল টেন পাস। তো এইসব পোস্টের মধ্যে কোনো জায়গাতে তুমি আবেদন করো তাহলে কিন্তু এই অ্যাড্রেসে পাঠাতে হবে। আর এই সব জায়গাতে কিন্তু একটা আবেদন করতে হবে, মানে তুমি এখানে যদি করো মনে করবে এটা করতে পারবা, এটাও করতে পারবা, কিন্তু এই এখানেও একটা করতে হবে ফর্ম ফিল আপ, এখানেও কিন্তু একটা ফর্ম ফিল আপ করতে হবে, বোঝা গেল? যে কোনো এক জায়গাতে ভাই ফর্ম ফিল আপ করতে হবে। কি বললাম? তুমি এখানে যদি ফর্ম ফিল আপ করো তাও করতে পারবা, এখানে করলেও করতে পারবা, কিন্তু এখানেও করতে হবে তুমি একটা ফর্ম ফিল আপ, এখানে করতে হবে একটা ফর্ম ফিল আপ। এখানে তুমি যদি দুটো করো, এখানে যদি দুটো করো, সব যদি দুটো দুটো করে দাও, ধরো তুমি ক্লার্কে করে দিলা, স্টোর কিপারে করে দিলা, এখানে ট্রেডসম্যান মেটে করে দিলা, ফায়ারম্যান করে দিলা, মানে তোমার এই ফর্ম রিজেক্ট, এই ফর্ম রিজেক্ট। মানে তুমি তুমি যদি এখানে ট্রেডসম্যান মেটে করলা ধরো, তারপরে এখানে তুমি এসে লোয়ার ডিভিশনে করলা এই কমান্ডে পাঁচশো সাতে, এটা কত পাঁচশো পাঁচে তুমি যদি করো ফায়ারম্যানে, পাঁচশো আটে তুমি যদি করো স্টোর কিপারে, নো প্রবলেম, কোনো তোমার কিচ্ছু রিজেক্ট হবে না। কিন্তু এক জায়গাতে একটা কেটে একটা করে ফর্ম ফিল আপ করতে হবে, যদি মনে করো তো করতে পারো, ঠিক আছে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা কিভাবে ফর্ম ফিল আপ করবো সব বলে দেবো, আর সব জায়গাতে আবেদন করবে কি করবে না সেটাও বলে দেবো ভাই, ভিডিও খান পুরো দেখবে। এবার তোমরা দেখে নাও বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলের কিন্তু ভ্যাকান্সি আছে এখানে, ওয়েস্ট বেঙ্গলেরও। ওয়েস্ট বেঙ্গল দেখে নাও, এখানে ফায়ারম্যান আছে দুটো, ইলেকট্রিশিয়ান আছে এবং ট্রেডসম্যান মেট, যেটা সিম্পল দশ বি পাস মেরে ভাই, ঠিক আছে। তো ওয়েস্ট বেঙ্গলের কোন জায়গাতে ভ্যাকান্সি আছে? কমান্ড্যান্ট পাঁচশো সাত army base workshop E M E E S E S E S D machinery কানকিরা, কি লেখা আছে, কানকিনারা ডিস্ট্রিক্ট চব্বিশ পরগনা ওয়েস্ট বেঙ্গল চুয়াত্তর একত্রিশ চব্বিশ, এই জায়গাকার ভ্যাকান্সি কিন্তু রিলিজ হয়েছে, ঠিক আছে। তো তোমরা যদি চাও তো এটা তো একটা করতে পারো, এটা তো একটা করতে পারো, এটা তো কিন্তু একটা করতে পারো, বোঝা গেল। এবার তোমাদের আরেকটা আরেক জায়গাতে ভ্যাকান্সি আছে যেখানে তোমাদের কমান্ড্যান্ট পাঁচশো পনেরো আর্মি বেস ওয়ার্কশপ, ঠিক আছে, যেটা তোমার কারকা কারকা পিন নাম্বার সরি সরি এটা হচ্ছে কর্ণাটকা, ঠিক আছে, কর্ণাটকা। আমি গলতি হয়েছে, জায়গা আটেনি বলে আমি তোমার সরকার লিখেছি কিন্তু মানে ভুলে গেছিলাম, ঠিক আছে। এটা তোমার হচ্ছে কর্ণাটকা, যেখানে তোমার five six triple zero eight, এটা এটা হচ্ছে পিনকোড। আমি আর নোটিফিকেশনটা দিয়ে দেবো না, স্ক্রিনশট করে দেবো, সব তোমরা বুঝতে পারো। আমি যেরকম ভাবে বুঝাচ্ছি সেরকম ভাবে তোমাদেরকে কিন্তু আমি স্ক্রিনশট দিয়ে দেবো এবং ছবি তুলেও পাঠিয়ে দেবো দরকার হয়, তুমি মিলিয়ে মিলে তুমি ফিল আপ করতে পারবে, কোনো টেনশন নাই ভাই। আমি ভাই যতটুকু পারি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি, কারণ তোমরাও সে ভাই একদম কেমন ছেলে আমি জানি, সিম্পল টেন পাস ছেলে ভাই, অত জ্ঞান বুদ্ধি থাকে না ভাই সবারই, আমি জানি ভাই, কিন্তু আস্তে আস্তে হয়ে যায় ভাই, সেটা কোনো ব্যাপার না সবারই ভাই, ঠিক আছে, এটুকু হচ্ছে ব্যাপার। কিন্তু ভাই মেনে নিয়ে চলতে হবে ভাই, কেন ভাই লাইফ ছেলেদের লাইফ না একটু আলাদা ভাই, মেহনত করো ভাই, হান্ড্রেড পার্সেন্ট তুমি সিলেকশন হবে, কারণ বাপ তোমার উঠতে পারবে না, ঠিক আছে, এটুকু মাথায় রাখবে, জোশ জুনুন থাকো, মানুষ মানুষ বলুক যে তোর দ্বারা হবে না, আরে বলুক, ওকে করে দেখাতে হবে বাস, লেগে থাকো, হার মানবো না। ছেলে মেয়ে সবাইকে বলছি ভাই, জিজ জজবার সঙ্গে থাকো। এখানে দেখে নাও, তুমি যদি এখানে আবেদন করতে চাও, লাভার ডিজাইন ক্লার্ক পেয়ে যাবে, স্টোর কিপার পেয়ে যাবে, ড্রাগসম্যান পেয়ে যাবে, স্টোর কিপার, ঠিক আছে, এটা স্টেনোগ্রাফার, তারপর fireman, electrician, fitter, welder, tradesman mate সব পেয়ে যাবে, নো টেনশন। তারপর তোমার এখানে আর জায়গাতে ভ্যাকান্সি দেখে নাও, কমান্ড কমান্ড্যান্ট পাঁচশো বারো, এটা হচ্ছে আর্মি বেস ওয়ার্কশপ কিরকি পুনে মহারাষ্ট্র, তোমার pin number four double one double zero three, ঠিক আছে। এই জায়গাতে তুমি যদি আবেদন করতে চাও, লাভার ডিভিশন ক্লার্কের ভ্যাকান্সি, ফায়ারম্যানের, তারপর তোমার ম্যাক ভেহিকাল মেকানিক, ফিটার, তারপর তোমরা টিন কর্পর, তারপর তারপর তোমার ট্রেডসম্যান মেটে পেয়ে যাচ্ছে একশো ষোলোটা ভ্যাকান্সি, সব থেকে বেস্ট ভ্যাকান্সি, সব থেকে বেস্ট একশো ষোলোটা ভ্যাকান্সি ভাই ট্রেডসম্যান মেটে। কি বললাম, একশো ষোলোটা ভ্যাকান্সি সব থেকে বেশি ভাই, সিম্পল টেন পাস ভাই। অফলাইনে কেউ ঝোঁক ঝামেলা দিয়ে ফর্ম ফিল আপ করবে না। আরে ওয়েস্ট বেঙ্গল ছেলে দিকে বলছি ভাই, কে করছে কে করছে না দেখে লাভ নাই, ঠিক আছে। ম্যাক্সিমাম ছেলে ফর্ম রিজেক্ট হয়ে যাবে, রিজেক্ট, ফালতু উল্টো পাল্টো ভাবে ফর্ম ফিল আপ করবে, সব রিজেক্ট হয়ে যাবে। যেখানে দেখবা তোমার সিম্পল টেন পাস কুড়ি পার্সেন্ট সরি তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট তোমার নাম্বার অ্যাডমিট চলে আসবে।
কেননা অফলাইনে ফর্ম ফিল আপ ভাই এরকমই হয়, এই লটাপটি ফর্ম ফিল আপ কি ফর্ম ফিল আপ করবে, আর ফর্ম আবার সে পোস্ট অফিসে জমা দিয়েছো, ইয়া করো ওয়া করো, লটাপটি লেগে করবে না। কিন্তু ভাই চাকরি এইগুলোতে বেশি সুযোগ, যেগুলোতে লটাপটি সেগুলোতে ভাই মানুষ কম যাবে, আর যেগুলোতে লটাপটি নাই অনলাইনে ফর্ম ফিল আপ পঞ্চাশ টাকা দিয়ে ফটাফট ফিল আপ করে নিলে বাস হয়ে গেল, অত কম্পিটিশন বেশি ভাই, আর এতে কম্পিটিশন কম। যদি তোমার অ্যাডমিট চলে আসে তো ভেবে একশোর মধ্যে ফিফটি পার্সেন্ট চাকরি তোমার হয়ে গেল, ঠিক আছে। আর ভালো ভালো করে আমি যেভাবে যা বলবো না সেরকম ভাবে ফিল আপ করে তো গ্যারেন্টি ভাই অ্যাডমিট আসবে, গ্যারেন্টি ভাই, ঠিক আছে। তো এখানে তোমরা করতে পারো, এটা তোমার পুনেতে মহারাষ্ট্রতে বিশাল ভ্যাকান্সি একশো ষোলোটা ভাই, স্টেটসন মেটে একশো ষোলোটা ভ্যাকান্সি মানে বিশাল ব্যাপার, ফিজিক্যাল টেস্টে কেটে যাবে সব, ঠিক আছে। এবার তোমাদের আর দু জায়গায় দু তিন জায়গাতে বলে দিচ্ছি, যেমন এখানে আরেক জায়গায় ভ্যাকান্সি কমান্ডেন্ট আর্টিলারি, ঠিক আছে, স্ট্যাটিক ওয়ার্কশপ দেবালিয়া নাসিক মহারাষ্ট্র বিয়াল্লিশ টু ডবল জিরো ওয়ান, ঠিক আছে, কি বললাম four two four two two double zero one. এই জায়গাতে তুমি যদি আবেদন করতে চাও এখানেও কিন্তু ভ্যাকান্সি আছে, ভেহিকাল মেকানিক আছে, মোটর মেকানিক আছে, ফিটার আছে, ট্রেডসম্যান মেটে আছে, কুকে আছে, ওয়াশারম্যান আছে, বারবার আছে, এমটিএস আছে, আর্মামেন্ট আছে, স্টোর কিপার আছে, সব রকম ডিপার্টমেন্টের ভ্যাকান্সি পেয়ে যাবে। আমি নোটিফিকেশনে সব ভালো করে মানে একদম ডিটেলস ভাবে তোমাদেরকে যখন ছবি তুলে আমি পাঠিয়ে দেবো, যাতে তোমরা বুঝতে ভালো হয় মেরে ভাই। আবার তুমি যদি এখানে আবেদন করতে চাও কমান্ডেন্ট পাঁচশো দশ আর্মি বেস ওয়ার্কশপ, ঠিক আছে, মেরঠ ক্যান্ট উত্তরপ্রদেশে তুমি আবেদন করতে চাও two five triple zero one, ঠিক আছে। তো এখানে যদি আবেদন করতে চাও ফায়ারম্যানের ভ্যাকান্সি পেয়ে যাচ্ছ, টেলিকমিউনিকেশন পেয়ে যাচ্ছ, ইঞ্জিনিয়ার পেয়ে যাচ্ছ, ইলেকট্রিশিয়ান পেয়ে যাচ্ছ, ভেহিকাল মেকানিক পেয়ে যাচ্ছ, ফিটার পেয়ে যাচ্ছ, উইল্ডার পেয়ে যাচ্ছ, তারপর টিন কপ কপিরা বলে একটা ভ্যাকান্সি সেখানে পেয়ে যাচ্ছ, এবং ট্রেডসম্যান মেটে পেয়ে যাচ্ছ আঠাইশটা। মানে দেখতে পাচ্ছ সব জায়গায় ট্রেডসম্যান মেটে ভ্যাকান্সি পেয়ে যাচ্ছ ভাই, ঠিক আছে। তারপর তোমরা যদি এখানে আবেদন করতে চাও আরেকটা জায়গায় commandant army army static workshop Ahmednagar, ঠিক আছে, যেখানে তোমার এখানে পিনকোড দেখতে পাচ্ছ four one four double zero two, যেখানে তোমার ভ্যাকান্সি পেয়ে যাবে লোয়ার ডিভিশন ক্লার্ক, কুক পেয়ে যাচ্ছ, ওয়াশ ওয়াশারম্যান পেয়ে যাচ্ছ, তারপর তোমার ফায়ারম্যান পেয়ে যাচ্ছ, বারবার পেয়ে যাচ্ছ, এমটিএস, ভেহিকাল মেকানিক, তারপর তোমরা এখানে টিন কর্পোরেশন পেয়ে যাচ্ছ এবং তোমার ট্রেডসম্যান মেট পেয়ে যাচ্ছ, মানে সব রকম ডিপার্টমেন্টে সব রকম ডিপার্টমেন্টের ভ্যাকান্সি এখানে পেয়ে যাচ্ছ। তো আমি ভাই আরো দু তিন জায়গাকার আছে, আমার বোর্ডে আঠেনি, তোমাদেরকে আমি মোবাইলে দেখিয়ে দেবো যে ফর্ম ফিল আপগুলো করে দেবো, মানে কিভাবে করবে, এবার তোমাদেরকে form fill up step by step দেখাবো, ঠিক আছে। তো তোমরা সবকিছু ডিটেলস বুঝতে পারলে, ঠিক আছে। এবার তোমাদেরকে আমি দেখাই যে কিভাবে। তো জয় হিন্দ প্রিয় বন্ধুরা, দেখো এবার তোমাদেরকে ফর্ম ফিল আপ করে বুঝে দেবো কিভাবে কি ফিল আপ করবে। তিনটে ফর্ম তোমরা বের করবে, ঠিক আছে। কোন কোন ফর্ম বের করবে সেটাও তোমাদেরকে আমি বলে দেবো এক্ষুনি, কোনো টেনশনের কোনো দরকার নেই। দেখো তোমরা একটা ফর্ম বের করবে, লাস্টের দিকে দেখবে নোটিফিকেশন আছে, একটা হচ্ছে তেরো নম্বরটা বের করবে, আর বের করবে তুমি চোদ্দ নম্বরটা, আর বের করবে তুমি পনেরো নম্বরটা অ্যাডমিট। মানে দুটো হচ্ছে তোমার ফর্ম, একটা হচ্ছে অ্যাডমিট। ফর্ম তিনটাকে দেখে নাও, অ্যাপ্লিকেশনের ফর্ম, তারপর আরেকটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে, এরকম একটা ফর্ম হবে, আর একটা তোমার লেখা থাকবে এখানে অ্যাডমিট কার্ড, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাডমিট কার্ড ভাই, ঠিক আছে। তো পুরো পুরো তোমাদেরকে একদম ভালো করে ঝাঁকাস করে বুঝিয়ে দেবো যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়।
ঠিক আছে? তো তোমরা ভ্যাকান্সি ডিটেলসটা একটু দেখে নাও, যে ভ্যাকান্সি তোমাদেরকে আমি বোর্ডে দেখালাম, ঠিক আছে? তোমরা ভাবা দাদা ভ্যাকান্সিটা আরেকবার দেখিয়ে দিলে ভালো হতো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখে মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের সামনে এই যে ভ্যাকান্সির পুরো ডিটেলস। তোমাদেরকে যেরকম বলো না, যত ধরো তুমি এই যে ভ্যাকান্সিগুলো আছে, lower division clerk, fireman, fire engine driver, vehicle mechanic, electrician, fitter, welder, tradesman mate, ঠিক আছে? এইসব পোস্টে তুমি যদি আবেদন করতে চাও তাহলে দেখতে পাচ্ছ এই যে একটাই কমান্ডের মধ্যে এইসব ভ্যাকান্সিগুলো হচ্ছে। মানে তুমি যদি এর মধ্যে যে কোনো একটা পোস্টে আবেদন করো তাহলে এই কমান্ডে পাঠাতে হবে। তারপর দেখো এর মধ্যে যে কোনো একটা পোস্ট আবেদন করতে গেলে এই কমান্ডে পাঠাতে হবে। তারপর এর মধ্যে এই যে একটা কমান্ড, এইগুলো ভ্যাকান্সি, এর মধ্যে যে কোনো একটা পোস্ট আবেদন করলে এই কমান্ডে পাঠাতে হবে, এর মধ্যে যে কোনো একটা পোস্ট আবেদন করলে এই কমান্ডে পাঠাতে হবে। কিন্তু প্রত্যেক কমান্ডে তুমি যদি মনে করো তো একটা একটা করে ফর্ম ফিল আপ করতে পারবা, ঠিক আছে? যেমন এখানে দেখছো তো কতগুলো ভ্যাকান্সি সব রকমের, কিন্তু একটা কমান্ডে, ঠিক আছে? তাহলে তুমি যে কোনো একটা পোস্টে আবেদন করতে পারবে। সব কমান্ডে একটা একটা করে তুমি যদি মনে করো যে ফর্ম ফিল আপ করবো, টোটাল আট দশটা কমান্ড আছে, ঠিক আছে? তো তোমরা যদি ভাবো যে আমি একটা একটা করে সব জায়গাতে ফর্ম ফিল আপ করবো, তবু করতে পারবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? দেখবো ট্রেডসম্যান মেটের ভ্যাকান্সি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কোথায় কোথায় আছে, দাঁড়াও এক সেকেন্ড, সব থেকে বেশিগুলো তোমাদেরকে দেখায় আগে। এই দেখো একশো ষোলোটা এক জায়গাতে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার আর্মি ওয়ার্কশপ পুনে মহারাষ্ট্র। আর এখানে আরেক জায়গায় দেখতে পাচ্ছ আঠাশটা, তারপরে তোমার এখানে দেখতে পাচ্ছ চোদ্দটা, তারপরে এখানে দেখতে পাচ্ছ তো ওয়েস্ট বেঙ্গলে তেরোটা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কম ভাই, ঠিক আছে? তো আরেক জায়গায় আছে চুয়ান্নটা দিল্লিতে, ঠিক আছে? তো এগুলো সব দেখে নেবো, তোমরা বুঝতে পারছো কিরকম ভাবে কি আবেদন করতে হবে। সব বোর্ডে তো বুঝিয়ে দিলাম ভাই, এরকম ভাবে কেউ বোঝাবে না আশা করছি। চ্যানেল যেহেতু নতুন হয়ে থাকে অবশ্যই লাইক করে দাও ভাই, সাবস্ক্রাইব করে দাও। আমি জানি তুমি সাবস্ক্রাইব এখন করোনি। এবার তোমাদেরকে বলে দিচ্ছি ফর্ম কিভাবে ফিল আপ করবে। দেখো সর্বপ্রথম তোমার এখানে ফটো কিন্তু একটা লাগিয়ে দেবে, ফটোর উপরে সিগনেচার করে দেবে, ঠিক আছে? বোঝা গেল, ডাউট ক্লিয়ার হয়ে গেল। প্রথমে সর্বপ্রথম একটা ফটো, ফটোর উপরে একটা সিগনেচার তুমি করে দেবে, ঠিক আছে? আমি ভাই তোমাদেরকে বোঝানোর জন্য আমি লিখেছি যাতা মাতা করে একটু একটু করে, যাতে তোমাদেরকে বোঝাতে ভাই সুবিধা হয়, কারণ তোমরাও ভাই জানি যে স্কুলের লাস্ট বেঞ্চের ছাত্র, ওকে? তো দেখো সর্বপ্রথম এখানে তোমার অ্যাডভার্টাইজ নাম্বারটা লিখবে। দেখো তোমরা একটা জিনিস কনফিউজ হতে, অ্যাডভার্টাইজ নাম্বারটা কোথায় পাবো? দেখো এই ফর্মের মধ্যে দেখবে যেটা অ্যাডমিট কার্ড থাকবে, ওই অ্যাডমিট কার্ডের নিচে কিন্তু লেখা থাকবে অ্যাডভার্টাইজ নাম্বার। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ সিবিসি দশ একশো তিন এগারো তিনটে জিরো চার দুই চার দুই পাঁচ, ঠিক আছে? এটা তোমাদের হচ্ছে অ্যাডভার্টাইজ নাম্বার। এটাতে কিন্তু তোমাদের প্রথমে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের এইখানে কিন্তু লিখতে হবে। বোঝা গেল, ডাউট ক্লিয়ার। এবার তোমাদেরকে বলে দিচ্ছি এখানে ইউনিটের নাম, ইউনিট মেন হচ্ছে ইউনিট। এবার তোমাদের দাদা একটা জিনিস কনফিউজ, দাদা ইউনিটগুলো কোনগুলো? ইউনিট বলতে যেগুলো তোমাদের দেখালাম যে একটা অ্যাড্রেসে কতগুলো ভ্যাকান্সি, ওইগুলো হচ্ছে ইউনিট, ঠিক আছে? ওই ওইগুলোকে বলছে, ওই কমান্ডগুলোকে বলছে। তো এখানে যে আমি একটা লিখেছি কমান্ডার কমান্ড্যান্ট পাঁচশো সাত আর্মি ওয়ার্কশপ ওয়েস্ট বেঙ্গলের এটা, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গলের এটা লিখেছি আমি তোমাদেরকে বোঝানোর জন্য, যাতে তোমরা বুঝতে পারো। তারপরে এখানে তোমরা লিখবে সর্বপ্রথম পোস্টের নেম, যে পোস্টে আবেদন করবে, ধরো ট্রেডসম্যান মেট আমি করে দিলাম, এখানে ট্রেডসম্যান মেটের নাম লিখে দিলাম। তারপরে এখানে ইউনিট বলেছে, ইউনিট এখানে যেটা এখানে লিখলে সেটা এখানে কিন্তু লিখে দেবে পাঁচশো সাত আর্মি ওয়েস্ট ওয়ার্কশপ ওয়েস্ট বেঙ্গল, মানে পুরোটা পুরোটা লিখে দেবে, তোমাকে বোঝানোর জন্য শর্টকাটে লিখেছি, ওকে। তারপর তোমাদের এখানে ব্ল্যাক লেটারে কিন্তু লিখবে, ঠিক আছে? ব্ল্যাক লেটারে তোমার এখানে প্রথমে নাম লিখবে, তারপর তোমার এখানে ফাদার্স নেম, তারপর তোমার মাদার্স নেম, তারপর তোমার ডেট অফ বার্থ লিখবে, তারপর তোমার এখানে কিন্তু এই যে এইখানে দেখছো, এখানে ডেট অফ বার্থ দিয়ে দেওয়ার পরে এখানে তোমার নিচে ইয়ার্স মান্থ দিন, মানে তোমার এখানে যে তারিখ লাস্ট ডেট, যেহেতু তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট কবে থেকে, আঠাশ তারিখ থেকে, লাস্ট ডেট কবে, সতেরোই জানুয়ারি। তো তোমাদের সতেরোই জানুয়ারিতে তোমাদের বয়সটা লাস্ট কত হচ্ছে সেইটা হিসাবে কিন্তু বয়সটা হিসাব করে এখানে কিন্তু বসে দেবে। তারপর তোমার ন্যাশনালিটি, তুমি যদি ইন্ডিয়ান হও তো ইন্ডিয়ান লিখে দেবে। তারপর তোমার রিলিজিয়ন, তুমি মানে কোন কাস্ট সেটাকে বলতে চাইছে, রিলিজিয়ন মানে তুমি হিন্দু মুসলিম খ্রিস্টান এটা, ঠিক আছে, বুঝতে পেরেছো। তারপর তোমার এখানে পুরো অ্যাড্রেস লিখতে হবে, ভিলেজ পোস্ট, তারপর তোমার ডিস্ট্রিক্ট স্টেট, প্রথমে তোমার ভিলেজ তারপরে পোস্ট, ঠিক আছে। তারপর তোমার এখানে ডিস্ট্রিক্ট লিখে দেবে, তারপর তোমার এখানে ডিস্ট্রিক্ট এখানে লিখবে, ডিস্ট্রিক্টটা এখানে লিখে দেবে, ঠিক আছে। তারপর তোমার এখানে স্টেট, স্টেটে সবকিছু দেওয়া আছে। তারপর তোমার এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবে, ঠিক আছে, কন্ট্যাক্ট নাম, কন্ট্যাক্ট মোবাইল নাম্বার লেখা আছে। তারপর তোমার এখানে ইমেল আইডি দিয়ে দিবে। তারপরে সেম কিন্তু এখানে কিন্তু ওটা ফিল আপ করবে, এটা একটা সেম, ঠিক আছে, একটা ফিল আপ করে দুটো হয়ে যাবে। তারপর তোমার এখানে বলছে ক্যাটাগরি, কোন category, U R S C S T O B C W S U R E S M, E S M মানে হচ্ছে এক্স সার্ভিসম্যান, ঠিক আছে, যারা আর্মি থেকে রিটায়ারমেন্ট হয়েছে তাদেরকে বলে এক্স সার্ভিসম্যান, ঠিক আছে। তারা যদি ফিল আপ করে তাদের কিন্তু ভ্যাকান্সি আছে, ঠিক আছে, ওকে মেটাল আটলা। দেখো সেই ক্যাটাগরি, যে ক্যাটাগরি হবে সেই ক্যাটাগরি এখানে লিখে দেবে। ধরো তুমি ইউআর তো ইউআর লিখে দিলাম, ওকে, তো হয়ে গেল প্রথম নাম্বার পেজ রেখে দিলাম। তারপরে কিভাবে পাঠাবে সব আমি বলে দেবো, লিফাফাও নিয়ে এসেছি ভাই, টেনশন কোনো দরকার নেই। কিভাবে পাঠাবে, উল্টো পাল্টা ভাবে যদি তুমি পাঠিয়ে দাও তোমার ফর্ম কিন্তু একশো পার্সেন্টের মধ্যে একশো দশ পার্সেন্ট ভাই রিজার্ভ মানে তোমার রিজেক্ট হয়ে যাবে। আমি যেভাবে বলবো সেভাবে ফিল আপ করবা। অনেক ছেলে ভাই আর আগে ফিল আপ করেছিল যেভাবে বলেছিলাম, সবারই অ্যাডমিট কার্ড এসেছে এয়ারফোর্সে, সিভিলিয়ান গ্রুপ সির, তাই এক্সাম দিবে আমাকে পাঠিয়েছিল অনেক ছেলে, দাদা আমার অ্যাডমিট এসেছে তোমার ভিডিও দেখে অ্যাপ্লিকেশন করেছি। আমি যে বলবো সেভাবে করবা, গ্যারান্টি দিচ্ছি, মানে গ্যারান্টি ভাই একদম। আমি নিজেই ভাই অনেক করি, ঠিক আছে, দেখো দেখতে পাচ্ছ কতগুলো আমার আসে, আমি নিজেই করি বাস, বুঝলে তো, অনেকগুলো তো ভাই চলে আসে। এখানে দেখে না সর্বপ্রথম দু নম্বর পেজ, যেটা চোদ্দ নম্বর পেজ, ঠিক আছে, তোমাদেরকে বললাম তেরো নম্বর, চোদ্দ নম্বর, পনেরো নম্বর, এই তিনটে ফর্ম তুলবে, ঠিক আছে। তেরো নম্বরটা ফর্ম, চোদ্দ নম্বরটা ফর্ম, আর পনেরো নম্বরটা হচ্ছে অ্যাডমিট কার্ড, ঠিক আছে, বোঝা গেল। এবার তোমাদেরকে বলছি সর্বপ্রথম এই এটা কোনো ভরার কোনো দরকার নেই, এটা হচ্ছে যারা চাকরি করছে অলরেডি তাদের জন্য এটা, ঠিক আছে, যারা অলরেডি চাকরি করছে ডিপার্টমেন্ট তাদের জন্য, ওকে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, এখানে কি লিখবে, দেখো এখানে লেখা আছে নাম অফ এক্সামিনেশন, মানে কোন ক্লাসে তুমি এখানে ভরতে চাইছো, মাধ্যমিক হলে মাধ্যমিক, তাহলে এমপি করে দেবে। কোন বছর ইয়ার মানে কোন বছর তুমি পাস করেছো, কোন বোর্ড, ইউনিভার্সিটি না বোর্ড, ঠিক আছে, সেটা তোমার কোন বোর্ড সেটা এখানে লিখে দেবে। তারপর তোমার এখানে কত পার্সেন্টেজ তোমার নাম্বার আছে, তারপর তোমার গ্রেড এ না এ প্লাস না বি প্লাস সেটা করে দেবে, ওকে। তারপর তোমার এখানে বলেছে এক্সপিরিয়েন্স শেয়ার করতে, তোমার যদি স্পোর্টস থাকে তো স্পোর্টস দিয়ে দেবে, না তোমার যদি কোন স্পোর্টস আছে সেটা দিবে, তোমার যা এক্সপিরিয়েন্স আছে সেগুলো কিন্তু এখানে শেয়ার করতে বলেছে, তোমার শেয়ার করলে করবে, না করলে কোনো অসুবিধা নেই, ওকে, গভর্নমেন্ট হোক প্রাইভেট হোক কোনো অসুবিধা নেই, ওকে। তারপর তোমার এখানে কি বসাতে হবে, দেখো এখানে তোমরা এবার বোঝা যাবে এখানে কি বসাতে হবে, দেখে নাও। এখানে বলেছে তোমার আহ স্টপ ক্যালকুলেশন, মানে এখানে ডকুমেন্টসের ব্যাপারে বলেছে কোন কোন ডকুমেন্টস তুমি এখানে সেলফ অ্যাটাচ করে তুমি পাঠাবে। দেখো নাম্বার ওয়ান কি কি তোমরা ডকুমেন্টস তোমরা পাঠাবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি একসঙ্গে অ্যাটাচ করে, মানে একসঙ্গে, মানে এই যে ফর্ম থাকবে তার সঙ্গে সঙ্গে কি কি ডকুমেন্টস তোমরা কিন্তু পাঠাবে সেটা বলে দিচ্ছি। আর তোমাকে একটা জিনিস বলছি, যারা দেখো ভাবছো পাঁচ সাত জায়গাতে আবেদন করবো, করো, কিন্তু একটা জিনিস সবগুলো কিন্তু আলাদা আলাদাভাবে ফিল আপ করতে হবে, আলাদা আলাদা জায়গা থেকে আলাদা আলাদা জায়গা। যেমন ধরো তুমি ধরো এখানে সাতে অ্যাপ্লিকেশন করলে তোমার সাতটা একটা, মানে এই তিনটে একটা হয়ে গেল। তারপরে ধরো তুমি পাঁচশো আটে আবেদন করবে, পাঁচশো বারোতে করবে, ঠিক আছে, যেসব কমান্ডগুলো আছে পাঁচশো আট বারো এরকম ভাবে আছে, তো যে জায়গাতে আবেদন করবে সেইগুলো এখানে কিন্তু বসাবে। ওকে, বুঝে গেল, ডাউট ক্লিয়ার। তারপর তোমাদের এখানে দেখো কি কি ডকুমেন্টস বলছিলাম, মাধ্যমিকের রেজাল্ট, ঠিক আছে, এখানে এমপি লিখে দেবে, তারপর লিখে দেবে অ্যাডমিট কার্ড, বোর্ড সার্টিফিকেট, কি লিখবে প্রথমে লিখবে এমপি, তারপরে অ্যাডমিট বোর্ড সার্টিফিকেট, ঠিক আছে, রেজাল্ট, ঠিক আছে, তারপর তোমার এখানে আধার কার্ড, ঠিক আছে, প্যান কার্ড লিখবে, তারপর তোমার ডোমিসিয়াল, ঠিক আছে, ডোমিসিয়াল মাস্ট লাগবে ভাই, পুরাতন হলে চলে যাবে, ছ মাস এক বছর হলে চলে যাবে, অসুবিধা নেই, ঠিক আছে, বোঝা গেল। তো এইসব ডকুমেন্টসগুলো তোমার কিন্তু এখানে লিখে দেবে, যেসব ডকুমেন্টসগুলো পাঠাবে। ওকে, আর স্পোর্টস যদি কোনো এক্সপিরিয়েন্স দাও তাই সেটা সেটা শুধু এখানে লিখে দেবে। ওকে, তারপর তোমার এখানে আধার নাম্বার দিয়ে দেবে, প্যান নাম্বার দিয়ে দেবে, ড্রাইভিং লাইসেন্স থাকলে দেবে, নাহলে দিতে হবে না। পাসপোর্ট ফটো, পাসপোর্ট পাসপোর্টের নাম্বার মন হলে দেবো, না হলে দেবো না। আমার গানে বলে আধার নাম্বার প্যান নাম্বার দেবো, বাস যথেষ্ট। ওকে, তারপর তোমার এখানে গ্রাম ডেট দিয়ে দেবা, সিগনেচার করে দেবো ভাই, ঠিক আছে, ভুলো ভালো ভাই কারোর দেখে উল্টো পাল্টা করে না, বাস ঝটাঝট করবো সুন্দরভাবে। দুটো ফর্ম হয়ে গেলে এবার হচ্ছে অ্যাডমিট কার্ডটা, ঠিক আছে। অ্যাডমিট কার্ড দেখো তোমার প্রথমে এখানে পোস্টের নাম লিখে দেবা, তুমি যে পোস্টে ফর্ম ফিল আপ করছো পোস্ট অ্যাপ্লাইড ফর, মানে যে পোস্ট আবেদন করবো সেই পোস্ট, ফটো এখানে থাকবে, সিগনেচার থাকবে, ঠিক আছে। তারপর তোমার এখানে লিখবে যে ইউনিট, ইউনিট ইউনিট অ্যাপ্লাইড, মানে তুমি যে ইউনিটে তুমি এখানে প্রথমে লিখলে তো এখানে যে কোন ইউনিটে ফিল আপ করলে পাঁচশো সাতে করছো, ঠিক আছে, তাহলে তুমি এখানে পাঁচশো সাত লিখে দেবে, পাঁচশো সাত আর্মি বেস ওয়ার্কশপ তুমি যে জায়গাতে করেছো সেই জায়গায় পুরো লিখে দেবে এটা। তারপর তোমার এখানে তোমার নাম লিখবে, ঠিক আছে, নাম অফ ক্যান্ডিডেট তোমার নাম, তারপর তোমার ডেট অফ বার্থ দিয়ে দেবে, তারপর তোমার মাদার্স নেম দিয়ে দেবে, ফাদার্স নেম দিয়ে দেবে, তারপর তোমার ক্যাটাগরি দিয়ে দেবে ওবিসি, এসটি, ওবিসি কি মানে জেনারেল যা কাস্ট। তারপর তোমার এখানে হাউস নাম্বার, ইস্ট ভিলেজ, মানে তোমার এখানে ভিলেজ দিয়ে দেবে, তারপর তোমার এখানে পোস্ট অফিস দিয়ে দেবে, ডিস্ট্রিক্ট দিয়ে দেবে, মোবাইল নাম্বার দিয়ে দেবে, তারপর স্টেট দিয়ে দেবে, ইমেল আইডি দিয়ে দেবে, পিনকোড দিয়ে দেবে, তেহসিল নো টেনশন, কোনো এটা তেহসিল না দিলে হবে, ঠিক আছে। তারপর এইটুকু কিন্তু আর ফিল আপ করবে না, এটি করে ফিল আপ করার দরকার নেই। এটা লেখা আছে ফর অফিস ইউজ অনলি, মানে এটুকু তোমার অফিসেই যারা অ্যাডমিট কার্ড পাঠাবে তারাই কিন্তু এটা ফিল আপ করে পাঠাবে। এই যেমন এখানে ইন্ডেক্স নাম্বার, রিটার্ন টেস্টের ডেট, তারপর তোমার রিপোর্টিং টাইম, এগুলো সব ওখানে ফৌজি ভাইরা কিন্তু ফিল আপ করে পাঠিয়ে দেবে। ওকে, দিয়ে তোমার অ্যাডমিট কার্ড শেয়ার করবে। এবার তোমাদের কনফিউশনটা কিভাবে কি সেন্ড করবো তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এই দেখো এই যে ফর্মগুলো তোমরা একসঙ্গে করে নিলে, ঠিক আছে, এই তিনটে ফর্ম একসঙ্গে করে নিলে, আরো দুটো ফটো নিয়ে নিলে স্টার, ঠিক আছে। ধরো আমি ফটো এখানে ধরো এই দেখো, ধরো এত ধরো দুটো ফটো আছে, এই ফটোয় তুমি সিগনেচার করে দেবে, ঠিক আছে। দুটো ফটো ধরো আছে হাতে, ফটোগুলোতে সিগনেচার করে দেবে, ঠিক আছে। খামে ভরে দোকানে খাম থেকে বের করে দেবে, ঠিক আছে। খাম থেকে বের করে ফটোর তলাতে এই তলায় তলে তুমি সিগনেচার করে দেবে। সিগনেচার করে দিলে তো, তারপরে তুমি এই যে ডকুমেন্টসগুলো সব একসঙ্গে করে নিলে, ধরো এতে আরো সব ডকুমেন্টসগুলো আছে, কি কি ডকুমেন্টস যা সব লিখলাম, মাধ্যমিকের রেজাল্ট, আর্মির বোর্ড সার্টিফিকেট সব জেরক্স করে নেবে একটু করে, আধার কার্ড, প্যান কার্ড এবং তোমার যা এক্সপিরিয়েন্স যা দিয়েছো সব একসঙ্গে করে নিলে। তারপর তুমি কি করলে, এরকম এরকম দুটো খাম কিনবে, দুটো খাম তোমার একদম মাস্ট লাগবে, একটা ছোট একটা বড়। এবার তোমাদের বলে দাদা কিভাবে কি পোস্ট করবো তোমাদের দেখে দিচ্ছি। দেখো সর্বপ্রথম তোমরা দুটো খাম কিনবে, তার মধ্যে বড় খাম যেটা, এটা ধরো বড় খাম, এটা বড় খাম তোমার এখানে প্রথমে নাম হবে, তোমার ফাদার্স নেম, ভিলেজ, ডিস্ট্রিক্ট, তারপর তোমার এখানে state, pin, pin number, mobile number তোমার, ঠিক আছে। তারপর তোমার এখানে লিখে দেবে অ্যাপ্লাই তোমার যে পোস্টে তুমি আবেদন করবে, ঠিক আছে, সেই পোস্টটা এখানে লিখে দেবে। তুমি ট্রেডসম্যান মেটে করো, ট্রেডসম্যান মেট ক্যাটাগরি এখানে লিখে দেবে, এবং তোমার এখানে কোন ক্যাটাগরি মানে তোমার U R general S C S T কোনটা সেটা তুমি এখানে লিখে দিলে, আর যে পোস্টে আবেদন করছো সেটা কিন্তু এখানে লিখে দিলে। আর এখানে নিচে তোমার তোমার পার্সেন্ট লিখে দিলে, ঠিক আছে। তুমি যদি মাধ্যমিকে আবেদন করো, মাধ্যমিকে এমপি বলে তোমার এখানে পার্সেন্ট লিখে দেবে, মাধ্যমিক কত পার্সেন্ট, তোমার যদি সাতষট্টি পার্সেন্ট হয় সাতষট্টি লিখে দেবে, পার্সেন্টটা এখানে লিখে দিলে, ওকে, বোঝা গেল, হয়ে গেল তো। তারপর তুমি এবারে কি করবে, পঁচিশ থেকে তিরিশ টাকার কিন্তু এরকম ডাক টিকিট কিনবে, পঁচিশ থেকে তিরিশ টাকা ডাক টিকিট কিনবে ভাই, ঠিক আছে। পঁচিশ থেকে তিরিশ টাকার এরকম ডাক টিকিট কিনবে, ডাক টিকিটগুলো কিনে নিয়ে আসার পরে এখানে লাগিয়ে দিলে, এবার তোমাদের এখানে ফাঁকা থাকবে, এগুলো সব ফাঁকা থাকবে। এখানে কি বসাবে, এখানে তোমরা লিখবে টু লিখে দেবে, দিয়ে তোমরা এখানে লিখে দেবে যে জায়গাতে তুমি পাঠাবে। ওই যে কমান্ডগুলো দেখালাম তোমাদেরকে আর দেখে দিচ্ছি। ধরো তোমরা এই জায়গাতে পাঠাবে, ঠিক আছে, ধরো এক সেকেন্ড, তোমরা এই যে কমান্ডগুলো পাঠাবে, এই কমান্ড, ঠিক আছে। ধরো তুমি একশো সাতে পাঠাচ্ছ, আমাদের বুঝতে পারছো ভাই কোন কমান্ডে পাঠানোর জন্য, তোমাদের কমান্ডগুলো বুঝে নিলে, ওই কমান্ডের মধ্যে যে জায়গাতে পাঠাবে সেই কমান্ডটা তুমি এখানে পুরো অ্যাড্রেসটা লিখে দিলে, ঠিক আছে, বোঝা গেল, ডাউট ক্লিয়ার? তো আমি ধরো এখানে পাঁচশো বারো বারো আর্মি ওয়ার্কশপ করছি, যেটা তোমার ইতে আছে, পুনেতে আছে, ঠিক আছে, পুনে মহারাষ্ট্রায়। তো আমি এখানে pin code A to Z যা আছে, কমান্ডেন্ট পাঁচশো বারো আর্মি ওয়ার্কশপ কিনিকারি Pune Maharashtra four double one double zero three, ঠিক আছে, এটা হচ্ছে পিনকোড, এটা লিখে দিলাম, বাস। এখানে কিন্তু পঁচিশ থেকে তিরিশটা ডাক টিকিট লাগা আছে, এটুকু মাথায় রাখবে। তারপরে এই খামটা আমার হয়ে গেল। এবার আরেকটা খাম যেটা থাকবে সেটা কি করবে, সেটা তোমার অ্যাডমিট কার্ড আসবে। তোমরা তো সেটাতে কি লিখবে, তোমরা সেটা তোমার এখানে নাম লিখবে, তোমার ফাদার্স নেম, ভিলেজ, তারপর তোমার এখানে P S police station, district, state, pin code, mobile number. তারপর তোমার মোবাইল নাম্বার ভাই সব থেকে সঠিক নাম্বারটা দিও ভাই, উল্টো পাল্টা মোবাইল নাম্বার দিয়ে না, যাতে ফোন না না লাগে, তখন তোমার অ্যাডমিট আসবে, অ্যাডমিট ঘুরে চলে যাবে, ঠিক আছে। তো এখানে তোমার পোস্টের নামটা লিখে দেবে tradesman mate, T R A D E S D E S M A, tradesman mate, M A T mate. তোমার তোমার পোস্টটা লিখে দিলে এখানে, ঠিক আছে। পোস্টটা লিখে দেওয়ার পর তোমার এখানে পাঁচ টাকা ডাক টিকিট মারবে, বেশি নয়, পাঁচ টাকার একটু পাঁচ টাকার ডাক টিকিট মেরে দেবে, বা দশ টাকার মেরে দিলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কিন্তু পাঁচ টাকা কম মারবে না। আর এই জায়গাটা কিন্তু পুরোই ফাঁকা থেকে যাবে, এই জায়গাটা ফিল আপ করে করবে অফিস, ঠিক আছে, অফিস কিন্তু এটা ফিল আপ করে পাঠাবে। ওকে, এবার তোমরা কিভাবে সেন্ড করবে দেখো, এটা কিন্তু অর্ডিনারি সেন্ড করবে। তোমরা যদি এখানে স্পিড পোস্ট করে দাও রিজেক্ট হয়ে যাবে। তারপর তোমরা যদি তারপর আরেকটা পোস্ট হয় যেটা তোমার রেজিস্ট্রেশন পোস্ট বলে একটা হয়, ঠিক আছে, ওই পোস্ট যদি তুমি করো সেটা তোমার রিজেক্ট হয়ে যাবে। এবং তোমার যদি এখানে শুধু অর্ডিনারি পোস্ট করো তাহলে তোমার কিন্তু এটা অ্যাকসেপ্ট হয়ে যাবে, ঠিক আছে। তাই তোমরা অর্ডিনারি পোস্ট করবে, সবাইকে বলে দিলাম। ওকে, বোঝা গেল? তোমরা ওখানে বলবে যে এগুলো সব লাগিয়ে দেওয়ার পরে তোমরা বলবে যে আমরা অর্ডিনারি পোস্ট করবো, তখন ওরাই বলে দেবে যে কোথায় তুমি কি করবে, ঠিক আছে, অসুবিধা নেই। তো এবার তোমরা কি করবে, এই যে ডকুমেন্টসগুলো অ্যাকশন করে নিলে, ফটো তুমি এখানে রেখে দিলে, ঠিক আছে, ফটো তুমি এতে ভরে দিলে, ওকে, দিয়ে খামটা এরকম করে দিলে, সব একদম ঝেঁটাঝেঁটি করে একদম সুন্দরভাবে ভরে দিলে ভাই, ঠিক আছে। ধরো আমি ভরে দিলাম, ঠিক আছে, ধরো ভরে দিলাম ভাই, আর ভরলাম না, ধরো ভরে দিলাম, দিয়ে তখন আঠা মাঠা মেরে দিলা ঝাঁকাস করে, দিয়ে তখন এবার পাঠিয়ে দিলাম, বাস এইটুকুই তোমাদের কাজ ভাই। তো বন্ধুরা ভিডিও কেমন লাগলো তোমাদের? ফর্ম ফিল আপ আশা করছি হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো যেভাবে বোঝাচ্ছি। দেখো ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দেওয়া এবং একটা সাবস্ক্রাইব করে দেওয়া, ঠিক আছে, কারণ ভিডিও বানাতে ভাই অনেক মেহনত লাগে ভাই, এটুকু মাথায় রাখবা, মেহনত বিশাল মেহনত লাগে ভাই, এই লেখা ডিটেলস ভাই বোঝানো অনেক ভাই मेहनत लगता है लगता है मेरे भाई, ठीक है। सब्सक्राइब कर देना जल्दी, ठीक है। अगले वीडियो में बहुत जल्द मिलेंगे। जय हिंद जय भारत।